আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বর্তমানে আমরা একটা মাদ্রাসায় আছি। এর আগে আপনারা এই মাদ্রাসায় বেশ কিছু টাকা দিয়েছেন বেশ কয়েকবার। তো আজকেও আপনাদের পাঠানো বেশ কিছু অর্থ দিতে আসলাম এবং আপনাদের অর্থ দিয়ে কী কী কাজ হচ্ছে, কী কী কাজ চলমান আছে সেগুলো দেখাবো। এখানেই হচ্ছে মাদ্রাসার অফিস রুম করা হচ্ছে, যেহেতু ছাত্র সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আগে যে অফিস রুমের জন্য যে ঘরটা করা হয়েছিল ওখানেও ছাত্ররা পড়াশোনা করবে, যার কারণে এখানে এক্সট্রা করে একটা অফিস রুম করা হচ্ছে। এই সাইডে রান্নাঘরের জন্য জায়গা করা হয়েছে। ছাত্ররা এখনও এখানে মানে খাওয়া শুরু করে না, শুধু আবাসিক থাকে। তো এই রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেলে এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থাই হবে। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের আইপিএস লাগানো হয়েছে?
জি জি জি।
তাহলে এখন তো আর তোমাদের গরমের সমস্যা হচ্ছে না, না?
জি না।
কারেন্ট চলে গেলে তো ফ্যান ফ্যান ঘুরতেছে, পড়াশোনা আরামে করতে পারতেছো, আরামে ঘুমাইতেও পারতেছো, তাই না?
জি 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 জি।
কবে লাগানো হয়েছে আইপিএস এদিকে? এই যে এই সাইডে লাগানো হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আইপিএস এর কি সব কটা ফ্যানে লাইন দেওয়া আছে না?
জি, জি, আলহামদুলিল্লাহ। সব ফ্যান এবং লাইটের লাইন দেয়া আছে। শুধু মোটরের লাইন ব্যতীত আরকি।
হ্যাঁ, দুইবার করে কিছু টাকা এর আগে দিয়ে গেছি ভিডিও, ওই টাকা দিয়ে কি কাজ করা হয়েছে?
জি, জি।
আইপিএস লাগানো হয়েছে, আইপিএস এ কত খরচ হলো?
আইপিএস এ টোটাল খরচ হইছে হচ্ছে গিয়া একান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর হচ্ছে গিয়া এর আগে হচ্ছে গিয়া পঞ্চাশ হাজার টাকা আইপিএস এর জন্য দিছিলেন আর বত্রিশ হাজার টাকা কাজের জন্য দিছিলেন। আমরা ইট বালু কিনে আনে কাজ করছি সম্মুখে।
হ্যাঁ বাইরেই দেখলাম কাজ হচ্ছে রান্নাঘরের আর হচ্ছে অফিস রুমের।
জি, জি, জি। জি, জি। অফিস রুমের। জি, জি।
আর বাচ্চারা এখন এখানে পড়াশোনা করে, আর আগের যে যেটা অফিস রুমের জন্য যে রুমটা করা হয়েছিল সেখানেও মানে এখানেও বাচ্চারা পড়াশোনা করবে, তাই তো?
জি, জি। জি, জি, জি।
বাইরে অফিস রুমটা কমপ্লিট হয়ে গেলে।
জি, ছাত্র বৃদ্ধির কারণে এক রুমে ক্লাস করার সমস্যার কারণে এ রুম ছেড়ে দিতে হচ্ছে আরকি।
হুম,
সম্মুখে সেজন্য অফিসের কাজ আমরা শুরু করছি।
এখন ছাত্র সংখ্যা কত?
তিরিশ জন।
তিরিশ জন।
জি, জি।
এই রুমটা খালি হয়ে গেলে তো আরো ভর্তি হবে তখন নতুন করে, তাই না?
জি, জি, অবশ্যই ভর্তি হবে। আর মূলত আমাদের সমস্যা মনে করেন এখানে রান্নার ব্যবস্থা ছিল না আরকি।
হুম,
রান্নার ঘরের কাজ চলছে। অ্যা দূর-দূরান্ত থেকে ছাত্র এবারও ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করছে। কিন্তু এখানে রান্না করে খাওয়ানোর এখনো পরিবেশ করা হয় নাই, সেজন্য ভর্তি নিতে পারি নাই আরকি।
বাইরে তো রান্নাঘরের কাজ গাঁথনি কমপ্লিট হয়ে গেছে, তাহলে চালের কাজ বাদ আছে।
জি, জি, আলহামদুলিল্লাহ। জি।
ওটা হলে কি মানে শুরু করার প্ল্যান আছে?
জি, জি, জি।
তাহলে তো ওটা তো তখন বেতন বেতন বেশি করে নেওয়া লাগবে ছাত্রদের থেকে, কারণ রান্না খাওয়া থাকার জন্য তো শুধু এখন কত করে নেওয়া হয় বাচ্চাদের?
জি, জি। আ মাসিক বেতন কেউ পাঁচশো দেয়, কেউ তিনশো দেয়, আর কেউ ফিরেও আসে।
কিন্তু থাকা খাওয়া তো পাঁচশো করে সম্ভব না, তখন তো বাড়ানো লাগবে যারা দিতে পারে আর কি, সামর্থ্য আছে।
জি না, জি না, সম্ভব না। জি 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 জি
তো বর্তমানে তো মাদ্রাসার কাজ চলমান আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো
এই ছাত্রদের যে কোরআন শরীফ থোয়ার জন্য একটা টেবিল আছে, ওই টেবিলটা মনে করেন যে হচ্ছে গিয়ে লোকের টেবিল, ওইটা দিয়ে দিতে হবে।
হুম হুম
সেজন্য কোরআন শরীফ থোয়ার জন্য একটা রেকের আবদার করছিলাম।
এটা একটা কি ধরনের বানানো হবে, মানে কিসের?
স্টিলের মোটা শীট দিয়ে আর কি বানাইতে দিছি, দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিবে।
ও আচ্ছা, ওটার জন্য টাকা আসছে।
জি জি
তো মোট সতেরো জন মিলে দুই লক্ষ ষোলো হাজার একশো এগারো টাকা পাঠিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
তেইশ তারিখে বত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছিল, আর হচ্ছে চব্বিশ তারিখে আইপিএস এর জন্য পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছিল।
জি জি আলহামদুলিল্লাহ। পঞ্চাশ হাজার টাকা দিয়ে হয়েছিল। জি
দুই লক্ষ ষোলো হাজার একশো এগারো টাকার মধ্যে বিরাশি হাজার টাকা অলরেডি আপনার কাছে দেওয়া হয়েছে।
জি আমি পাইছি আলহামদুলিল্লাহ।
এখন বাকি এক লক্ষ চৌত্রিশ হাজার একশো এগারো টাকা তুলে দিব।
জি জি
এই টাকা দিয়ে মাদ্রাসা যে বাদ বাকি র্যাক বানানোর কাজ আর পাশাপাশি অফিস রুমে যে কাজটা হচ্ছে, যে কাজগুলো বাদ আছে ওই কাজে লাগানো হবে আর কি।
জি জি ইনশাল্লাহ।
এখানে এক লাখ টাকা আছে, আর বাদ বাকি এখানে চৌত্রিশ হাজার একশো এগারো টাকা।
জি
তো মোট সতেরো জন সম্মানিত ভাই বোনেরা এই টাকাগুলো পাঠিয়েছেন তাদের কষ্টার্জিত অর্থ দেশ এবং বিদেশ থেকে।
জি জি
তাদের নামগুলো একটু বলবো।
জি জি
মাসুদা আপা আমেরিকা থেকে পঁচাত্তর হাজার টাকা দিয়েছেন, পঞ্চাশ হাজার টাকা আইপিএস এর জন্য, পঁচিশ হাজার টাকা বাথরুম বানানোর জন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
সামি রহমান ভাই লন্ডন থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
লুক্সেমবুর্গ থেকে একজন বোন র্যাকের জন্য পনেরো হাজার টাকা দিয়েছেন, তার মৃত মা বাবার জন্য এই দানটা করেছেন, তাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ
কুয়েত প্রবাসী একজন ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
আমেরিকার ওয়াহিও থেকে একজন বোন বিশ হাজার টাকা দিয়েছেন মাদ্রাসার ঘর বানানোর জন্য।
আলহামদুলিল্লাহ
রুবেল ভাই নিউ ইয়র্ক ইউএসএ থেকে পঁচিশ হাজার সত্তর টাকা দিয়েছেন। লন্ডন থেকে কামরুল ভাই পঁয়তাল্লিশশো টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
পুরান ঢাকা থেকে একজন বোন এক হাজার টাকা দিয়েছেন, একজন এক হাজার টাকা দিয়েছেন। শেলি আপা কানাডা থেকে পঁয়তাল্লিশশো টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
আসমাত আলী ভাই আবুধাবি থেকে ছয়শো তিরিশ টাকা দিয়েছেন। সৌদি আরব দাম্মাম থেকে একজন বোন এক হাজার টাকা দিয়েছেন, তার মা মারা গেছেন, মাগফিরাতের জন্য দোয়া চেয়েছেন।
আলহামদুলিল্লাহ
নাজমুন নাহার সুবর্ণা আপু ইউএসএ থেকে সতেরো হাজার পাঁচশো একান্ন টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
হাবিব ভাই দুই হাজার টাকা দিয়েছেন। একজন তেইশশো টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। একজন বোন পাঁচশো দশ টাকা দিয়েছেন। সুমনা বেগম আপু তিন হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
নাহিদা আক্তার আপু দুই হাজার টাকা দিয়েছেন। টাঙ্গাইল থেকে মোহাম্মদ আলী ভাই এক হাজার টাকা দিয়েছেন। একজন বোন পঞ্চাশ টাকা দিয়েছেন। এই সতেরো জন মিলে দুই লক্ষ ষোলো হাজার একশো এগারো টাকা পাঠিয়েছেন।
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে আমার দিনী ভাই বোনেরা যে যত টাকাই দান করেছে আল্লাহ তাআলা যেন তাদের দানকে কবুল করেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের মনের নেক আশাগুলো পূরণ করেন।
কোনো কোনো ভাই তার পিতামাতার জন্য দোয়া চেয়েছেন, যাদের পিতামাতা ওই অন্ধকার কবরবাসী হয়ে গিয়েছেন। আমি দোয়া করি ছাত্রদের নিয়ে যে আল্লাহ তাআলা যেন এই দানের উসিলা করে তাদের পিতামাতাকে জান্নাতবাসী করেন এবং যাদের পিতামাতা এখনও দুনিয়ার বুকে জীবিত আছেন আল্লাহ তাআলা যেন নেক হায়াতে তৈবা দান করেন। আর দিনী ভাই বোনেরা যেন এই দিনই মসজিদ মাদ্রাসা অসহায়দেরকে সাহায্য করতে পারে বেশি বেশি করে, এই দোয়া থাকবে। আর কোরআনের পাখিদের জন্য কোরআনের ঘর করার জন্য টাকা দিয়েছেন, এছাড়া এটা বড় ধরনের সদগায়ে জারিয়া, এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। ছাত্ররা ঘরে বসে কোরআন তেলাওয়াত করবে, এই সওয়াব তারা পাবে আশাবাদী আমি।
ঠিক আছে, আমাদেরও ভালো লাগতেছে এই ভালো কাজে শরিক হতে পেরে।
জি আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন সবসময় এরকম তৌফিক দান করেন আমৃত্যু পর্যন্ত।
আমিন আমিন।
তো তোমরা সবাই ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ? কারণ তোমাদের তো আর কারেন্ট চলে গেলে কষ্ট হবে না, এখন তো ব্যবস্থা হয়ে গেছে, আস্তে আস্তে মাদ্রাসার জায়গাও বৃদ্ধি পাচ্ছে, ঘরও বড় হবে। ঠিক আছে, তোমরা তো প্রথম ব্যাচ, সারা জীবন তোমাদের নাম মাদ্রাসা সবাই মনে রাখবে, প্রথম ব্যাচ, তাই না?
জি জি।
ঠিক আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।